জামালপুরের যমুনা ও অন্যান্য নদীতে ভয়াবহ ভাঙ্গন দেখা দিয়েছে, যার ফলে ব্রহ্মপুত্র ও দশানী নদীর তীরবর্তী বসতবাড়ি, ফসলি জমি ও শিক্ষা প্রতিষ্ঠান নদী গর্ভে বিলীন হচ্ছে এবং হাজার হাজার মানুষ বাস্তুচ্যুত হচ্ছে। চারপাশ জুড়ে শুধুই নদী আর নদী ভাঙ্গনের হাহাকার। জামালপুরের দেওয়ানগঞ্জ উপজেলার চর কলাকান্দা ও পার্শ্ববর্তী গ্রামগুলো নিঃশব্দে কতটা ধ্বংসস্তূপে পরিণত হচ্ছে তা জানাবো আমাদের সহকর্মী শহীদুল ইসলামের ভিডিও চিত্রে। চলুন শুরু করা যাক। জামালপুরের দেওয়ানগঞ্জ ও মাদারগঞ্জে যমুনা নদীর বাম তীরে ভয়াবহ ভাঙ্গন দেখা দিয়েছে। তীব্র ভাঙ্গনে বিপর্যস্ত হয়ে পড়েছে নদীপাড়ের হাজারো মানুষ।
ব্রহ্মপুত্র নদী শাখা থেকে জিঞ্জিরাম নদীটা শাখা তৈরি হয়েছে। এই শাখা থেকে আমাদের গ্রামে অনেক বসত বাড়ি এবং ফসলীয় জমি যা আমাদের নদীর গর্ভে বিলীন হয়ে যাচ্ছে। এটা যদি সরকারের দূরত্ব পদক্ষেপ যদি না নেওয়া হয় তাহলে হয়তোবা আমাদের গ্রাম থেকে শুরু করে পাশে গ্রাম হয়তোবা 10 থেকে 12 হাজার লোক এই নদীর গর্ভে বিলীন হয়ে যাবে।
গত দেড় মাসে বিলীন হয়েছে ৬ কিলোমিটার অংশের স্কুল, কলেজ, মাদ্রাসা, মসজিদ সহ অসংখ্য ঘরবাড়ি আর ফসলি জমি। জরুরিভাবে কিছু জিওব্যাগ দিয়ে ডাম্পিং করা হলেও টেকেনি একদিনও। এছাড়া গত ৫ বছরে প্রায় ৫০০ কোটি টাকা ব্যয়ে ৬ কিলোমিটার স্থায়ী বাঁধ নির্মাণ সহ বেশ কিছু প্রকল্প চলমান থাকলেও মেলেনি সুফল। একের পর এক ভাঙছে নদী পার, ভিটেমাটি হারিয়ে নিঃস্ব হচ্ছেন নদী তীরের মানুষ। ভাঙ্গনের কবলে কবরস্থান, শিক্ষা প্রতিষ্ঠান, মসজিদ, মাদ্রাসা সহ বিভিন্ন স্থাপনা। এই ভাঙ্গনের বিরুদ্ধে নেই কোনো প্রতিরোধ ব্যবস্থা। নদী পারে নেই টেকসই বাঁধ, চলছে না কোনো তীররক্ষা প্রকল্প। ফলে একের পর এক ঘরবাড়ি নদী গর্ভে বিলীন হয়ে যাচ্ছে, অথচ তা দেখার যেন কেউ নেই। আশ্রয়হীনতার ভয় আর আতঙ্কে অনিশ্চিত দিন পার করছেন নদী পারের মানুষগুলো।
ইয়েতে আছে, খুব টেনশনে আছি। আমার চাষা জমি সবগুলো জমি ভেঙে যাচ্ছে গা, বাড়ি ঘর ভাঙতে আছে, এ নিয়ে আমরা খুব ইয়েতে আছি।
তাদের রাত কাটছে নির্ঘুম, তাই কোনো ত্রাণ নয়, স্থায়ী বাঁধের দাবি জানান ক্ষতিগ্রস্ত অসহায় মানুষগুলো।
আবেদন, নদী ভাঙ্গন অতি তাড়াতাড়ি কাজ শুরু করার দরকার। আমাদের বসতবাড়ি ভিটা অনেক ভাঙচুর করে আমাদের অনেক ক্ষয়ক্ষতি হচ্ছে। তাই সরকারের কাছে প্রথম আবেদন, আমাদের অতি তাড়াতাড়ি নদী বাঁধ কাজ শুরু করার জন্য অনুরোধ করা যাচ্ছে।
চর কলাকান্দার জীবনযাত্রা এখন কঠিন বাস্তবতার নাম। গ্রামের মানুষের একমাত্র যোগাযোগ মাধ্যম এখন নৌকা। সেতু নেই, নেই পাকা সড়ক। অসুস্থ হলে চিকিৎসার জন্য হাসপাতালে পৌঁছানো হয়ে পড়ে দুঃসাধ্য এক ব্যাপার। শিক্ষার্থীদের পায়ে হেঁটে স্কুলে যাওয়ার জন্য প্রতিদিনের এক নিয়মিত যুদ্ধ। এই অবস্থায় এলাকাবাসী চায় জরুরি পদক্ষেপ।
নদীর যে স্রোত এটা এত বেশি এবং অতিমাত্রা আকার ধারণ করার কারণে অলরেডি আমাদের এই বছরে এখান থেকে প্রায় 15 থেকে 20টার মতো বাড়ি চলে গেছে, নদীগর্ভে বিলীন হয়ে গেছে এবং আরও এখানে প্রায় 5 শতাধিক বাড়ি ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে। দৈনিক এই বাড়িগুলি ভেঙে যাচ্ছে এবং তার সাথে আমাদের যে ফসলি জমি আছে সে ফসলি জমিগুলো ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং এগুলা কয়েক একর জমি ভেঙে গেছে অলরেডি এবং আরও প্রায় 2 শতাধিক একর জমি নদীগর্ভে বিলীন হওয়ার আশঙ্কা রয়েছে। আমি এ পর্বে সরকার এবং সংশ্লিষ্ট দায়িত্ব ও কর্তব্যরত ব্যক্তিবর্গের কাছে অনুরোধ করতেছি, আপনারা যত দ্রুত সম্ভব পারেন আমাদের ৫ নং বাহাদুরাবাদ ইউনিয়নের অন্তর্গত চরকলাকান্দা এই জিঞ্জিরাম এবং ব্রহ্মপুত্র নদীর যে মুখে যেই ভাঙ্গন, এটা দ্রুত সময়ের মধ্যে আপনারা প্রতিরোধের ব্যবস্থা করবেন। এবং এই এলাকাবাসীর পক্ষ থেকে একটাই দাবি, আমাদের পানের দাবি, যত দ্রুত সম্ভব যাতে আমাদের এই নদীটা বান্ধার ব্যবস্থা করা হয়।
তাদের দাবি, পানি উন্নয়ন বোর্ড দ্রুত জিও ব্যাগ ফেলে নদী ভাঙ্গন রোধে কাজ শুরু করুক। সময় মতো ব্যবস্থা না নিলে খুব শিগগিরই মানচিত্র থেকে হারিয়ে যাবে চর কলাকান্দা গ্রামটি। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।